দর্শক বন্ধু, আগামীকাল অর্থাৎ 17ই সেপ্টেম্বর থেকে শুরু করে 30শে সেপ্টেম্বরের মধ্যে সূর্যদেবের বিশেষ বছর পরিবর্তনে অবশ্যই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে যথেষ্ট কষ্টের সমস্যার দূর করাতে চলেছে। কারণ এই সময়কালের মধ্যে গ্রহের যে পরিবর্তনের প্রভাবটা, অর্থাৎ সূর্যদেবের পরিবর্তন হবে, শুক্রের অলরেডি পরিবর্তন হয়ে গেছে, মঙ্গলের পরিবর্তন হয়ে গেছে। এই যে সূর্যদেবের এই পরিবর্তন আপনার রাশির সাপেক্ষে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট আনবে, এদের কি আপনার রাশি থেকে ঠিক একাদশ ঘরেই অর্থাৎ লাভের ঘরে সূর্যদেবের এই উপস্থিতি, যা কিনা গ্রহদের রাজা সূর্যদেব এইখানে উপস্থিত থেকে আপনাদের জন্য অত্যন্ত শুভ প্রভাব, কিছু পরিবর্তন কিছু নিয়ে আসতে চলেছে, বেশ কিছু সমস্যা, বাধা, কষ্ট দূর করতে চলেছে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য। আর এখানে অত্যন্ত তৎপর মিত্র অর্থাৎ বুধের রাশিতে কিন্তু প্রবেশ করেছে সূর্যদেব। এই পরিবর্তন বৃশ্চিক রাশিকারদের জীবনে আগামী এই কয়েকটা দিনের মধ্যে, বিশেষ করে 17ই 18 থেকে শুরু করে 30শে সেপ্টেম্বরের মধ্যে অত্যন্ত এই গুরুত্বপূর্ণ প্রভাবটা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ভালোভাবে বুঝতে পারবেন বা টের পাবেন। তো কোন কোন জায়গায় আপনাদের সফলতা আসবে? রাজনৈতিক এরিয়া, কর্মক্ষেত্র, প্রেম সম্পর্ক, রিলেশন, পড়াশোনা, আর্থিক ক্ষেত্রে, মানসিক দিক দিয়ে আপনারা যে পরিমাণ টেনশন বা চাপের মধ্যে রয়েছেন, যে পরিমাণ ডিস্টারবেন্স আপনাদের ঘিরে রয়েছে, সেই সমস্ত ক্ষেত্রে একটা বড় এবং শুভ পরিবর্তন হয়তো লক্ষ্য করা যাবে। তো সেক্ষেত্রে কী কী জায়গায় আপনারা লাভবান করবেন, কোন জায়গায় পরিবর্তন আসবে, সেই সবটা ডিটেলস আলোচনা করব। তাই আপনি যদি অবশ্যই বৃশ্চিক রাশি জাতক বা জাতিকা হয়েছেন, ভিডিওতে একটা লাইক করে দিন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায় অথবা জয় সূর্যদেবের জয়, অবশ্যই লেখা কমেন্ট করে জানাবেন। চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। এখানে সর্বপ্রথম যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে সেটা হচ্ছে আপনার অনেক দিনের পুরনো ব্যবসা আপনাকে বড় লাভ দিতে চলেছে। আপনার বহুদিনে আটকে থাকা কোনো টাকা পয়সা প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ কিন্তু অত্যন্ত বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে। পুরনো অনেক দিনের ব্যবসা বন্ধ হয়ে গিয়েছিল, সেটা কিন্তু পুনরায় চালু হতে পারে। বেশ কিছু টাকা পয়সা আপনার কাছে কিন্তু আর্থিক সহযোগিতায় চলে আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। এছাড়া সূর্যদেবের একাদশ করে উপস্থিতি, যেখানে লাভের স্থানে উন্নতির ঘরে উপস্থিত থাকার কারণে আপনাদের জীবনে অপ্রত্যাশিত বেশ কিছু লাভের পরিবেশ তৈরি করবে। এছাড়া যারা রাজনীতি কেরিয়ারে রয়েছেন তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো থাকবেই। রাজনীতি কেরিয়ারে আপনাদের জন্য সফলতা আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা বহুদিন ধরে শুরু করবেন করবেন বলে প্ল্যান তো করেছেন কিন্তু ব্যবসাটা শুরু হয়নি, তাদের ক্ষেত্রে ব্যবসার জায়গা কিন্তু সুফল থাকার সম্ভাবনা সবথেকে বেশি থাকবে। মাতাপিতার ব্যাপারে আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। তাদের উপদেশ বা পরামর্শ আপনার কেরিয়ারে বড় উন্নতির দিশা দিতে পারে এবং বড় উন্নতির কারণে আসতে পারে। তো সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো থাকতে লক্ষ্য করা যাচ্ছে বা যাবে।
যারা অনেক দিন ধরে নতুন কোনো ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তাদের ক্ষেত্রে সুযোগটা কিন্তু খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে আপনার সফল হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি লক্ষ্য করা যাবে। মাতাপিতার কাছ থেকে আপনি যেমন সহযোগিতা পাবেন, তখন কিন্তু আপনার বড় ভাই বোন কেউ থাকলে তাদের কাছ থেকে সাপোর্টটা সবথেকে বেশি পাবেন, বা আপনার কাজের জায়গায় সিনিয়র যদি কেউ থাকে বা আপনার পরিবারে আত্মীয়স্বজনে কোনো সিনিয়র পার্সনের কাছ থেকে আপনি কিন্তু ভালো সহযোগিতা পাবেন, ভালো উপদেশ পাবেন, যেটা আপনাকে অবশ্যই উন্নতি দেবে। যারা রাজনীতি কেরিয়ারে রয়েছেন বা কোনো জায়গায় লিডারশিপ কোয়ালিটিতে রয়েছেন, জায়গায় রয়েছেন, এবং সেখানে কিন্তু আপনার প্রশংসা বৃদ্ধি পাবে এবং আপনি সেখানে বেশ ভালো সুনাম প্রাপ্তি করার সুযোগটা পাচ্ছেন। আর অবশ্যই আপনি যদি সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়ায় কাজ করে থাকেন, এমনকি সামাজিক ক্ষেত্রে আপনারা অনেকে যারা রয়েছেন বিশেষ করে কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালোই লক্ষ্য করা যাবে। আপনারা এতদিন ধরে যে কাজটা করেছেন কিন্তু কাজে যে ফল পাওয়ার কথা ওটা কিন্তু পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা আপনারা কিন্তু পাবেন খুব ভালোভাবে। কিন্তু সেই সময় বা সেই সুযোগটা আপনাদের জন্য থাকছে, যা কিনা অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দেবে। কর্মক্ষেত্রে আপনারা এর আগে যতটা পরিশ্রম করেছেন কাজের জায়গায়, ততটা পরিশ্রম করেছেন, যতটা এফার্ট লাগিয়েছেন, কিন্তু সেরকম কিছু কিন্তু আপনি ফল প্রাপ্তি করতে পারেননি। এবার কিন্তু সেখানে আপনার ফল প্রাপ্তির সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। বিদেশে যেটা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন বা বিদেশে যাওয়ার জন্য জানার চেষ্টা করছেন, তাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। বিদেশে আপনারা অবশ্যই যেতে পারেন, সেখানে আপনাদের জন্য শুভ ফল থাকবেই থাকবে। বেড়াতে উঠতে চাইলে আপনারা অবশ্যই যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল বেশ ভালো লক্ষ্য করা যাবে। কর্মের সুযোগ আপনারা পাবেন। যারা অনেক দিন ধরে কাজের চেষ্টা করেও কিন্তু কোনো সুযোগ পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু কাজের যোগাযোগ হবে, নতুন কাজের সুযোগ পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য সময়কাল বেশ ভালো রয়েছে। আর যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে আপনার পারিবারিক ক্ষেত্রে যে পরিমাণ অশান্তি, ঝগড়াঝাটি আপনারা বিগত কয়েক মাস বলতে গেলে ফেস করছেন, সেখানে কিন্তু একটা পরিবর্তন থাকবেই। শুধু জাস্ট বলবো যে একটা বিষয়, আমার জন্মছকে যেন শনির প্রভাবটা ঠিক থাকে বা এই সূর্যদেবের শুক্রদেবের পরিস্থিতিগুলো যেন ঠিকঠাক থাকে, তাহলে কিন্তু আপনার জীবনে অনেকটা বড় এবং ভালো পরিবর্তন আসবে। আদারওয়াইজ সামান্য সমস্যা লেগে থাকলেও থাকতে পারে, কিছু উপাচার আপনারা সেক্ষেত্রে ফলো করতে পারেন। এরপর আসি পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রভাব আপনাদের জন্য থাকবে, যারা পড়াশোনার জায়গায় রয়েছেন, পড়াশোনার ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন, প্ল্যান করছেন বহুদিন ধরে, আপনারা কিন্তু সেই সুযোগটা পেয়ে যাবেন। আপনাদের সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল বেশ ভালোই লক্ষ্য করা যাবে। প্রেম সম্পর্কের জায়গায় বা রিলেশনের জায়গার ক্ষেত্রে আপনারা বহুদিন ধরে একটা সমস্যা, মান অভিমান, দূরত্ব, নিজেদের মধ্যে একটা রাগ ঝগড়া, এই ব্যাপারগুলো যেন বহুদিন ধরে ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেখানে বড় পরিবর্তন থাকবে। সেদিক নিয়ে আপনাদের জন্য সময়কাল বেশ ভালোই রয়েছে।
তারা ঘুরতে যাবেন যাবেন প্ল্যান করছিলেন কিন্তু ঘুরতে যাওয়ার সুযোগটা আর পাননি, তাদের ক্ষেত্রে কিন্তু সময়কাল বেশ ভালো থাকবে, আপনারা অবশ্যই ঘুরতে যেতে পারেন। আর আপনারা যারা অনেক দিন ধরে মানসিক কোনো চাপ বা দুশ্চিন্তা, টেনশন এরকম কিছু ফেস করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই টেনশন বা দুশ্চিন্তাগুলো কিন্তু দূর হওয়ার সুযোগ সম্ভাবনা ভালো থাকবে। আপনারা কিন্তু সেখানে অবশ্যই গুরুত্ব রাখতে পারেন। যদি আপনি ব্যবসা শুরু করতে চাইছেন অবশ্যই আপনারা শুরু করতে পারেন। সেক্ষেত্রে আজকের দিন খুব ভালো থাকবে। ব্যবসার জায়গা কিন্তু সুফল আসার সম্ভাবনা অত্যন্ত ভালোভাবে লক্ষ্য করা যাবে। ব্যবসায় ক্ষেত্রে কোনো ভালো ডিল ফাইনাল হবে, কন্ট্রাক্ট সাইন হতে পারে, সম্ভাবনা সেখানে খুব ভালো লক্ষ্য করা যাবে। পড়াশুনোর জায়গা তো রয়েছে খুব ভালো, আপনি সেখানে ভালো উন্নতির সুযোগ সুবিধাগুলো কিন্তু পেয়ে যাবেন, সম্ভাবনা সেখানে খুব ভালো রয়েছে। আপনারা অবশ্যই ধ্যান রাখবেন। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওং নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। উপাচারে আপনারা কয়েকটা কাজ এক্সট্রা করতে পারেন, যেটা হচ্ছে আপনি অবশ্যই সূর্যদেবকে প্রতিনিয়ত জল অর্পণ করবেন প্রত্যেক দিন সকালে উঠে। আর হচ্ছে কি, পশু পাখিদের খাওয়ার খাওয়ান, এটা কিন্তু আপনার পারিবারিক পরিবেশ ভালো থাকবে। রাহু কেতু কন্ট্রোলে আসবে, দিলে পরিবার পরিস্থিতি ঠিক থাকবে, কাজের জায়গায় মনোযোগ স্থির থাকবে, আপনি লক্ষ্যে এগিয়ে যেতে পারবেন। আর শনিদেব যদি খুব সমস্যা দিয়েছেন তাহলে আপনি অবশ্যই হনুমানজির পুজো করুন, হনুমান চল্লিশা পাঠ করুন, এটা আপনার জন্য অত্যন্ত জরুরিও রয়েছে। মঙ্গলের দ্বাদশী উপস্থিতি হয়ে যাবে, শনির প্রভাবটা পঞ্চমে রয়েছে, চতুর্থ ঘরে রয়েছে, তো এটাও কিন্তু আপনাদের জন্য অনেকটা বড় কার্যকারিতা হিসেবে প্রমাণিত হবে। তাই আপনারা এই কাজগুলো করুন, ভালো ফল পাবেনই পাবেন।